সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আজকে তারুণ্যের সমাবেশ। এর আগে চারটি বিভাগীয় স্থানে এই সমাবেশ করা হয়েছে। আজকেরটি নিয়ে শেষ সমাবেশ, অর্থাৎ ঢাকা এই মুহূর্তে সেই তারুণ্যের সমাবেশে আপনারা দেখছেন ইতিমধ্যেই যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সেই রাজধানীর নয়াপল্টনে, যেমনটি দেখছেন যে আজকে এই মুহূর্তে যে নেতাকর্মী রয়েছে বিএনপি, সে সকল নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই সেখানে আসতে শুরু করেছে। স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের যে সকল নেতাকর্মী রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই সমাবেশে আসতে শুরু করেছে নেতাকর্মীরা। দর্শক, সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা দেখছেন যে আজ এই পল্টনটি রয়েছে, অর্থাৎ নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঞ্চ তৈরি করা হয়েছে এবং সেখান থেকে কিন্তু যে সকল নেতাকর্মী রয়েছে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। আজকে তাদের এই সমাবেশ 2টা বাজে শুরু হওয়ার কথা থাকলেও ইতিমধ্যেই লোকে লোকারণ্য হয়ে গিয়েছে রাজধানীর পল্টন এলাকা এবং ইতিমধ্যেই নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আজকে এই যেই তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশে আসতে শুরু করেছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। যেমনটি দেখছেন যে একে একে স্লোগানে স্লোগানে মুখরে আছে এবং খণ্ডে খণ্ডে মিছিল নিয়ে কিন্তু যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আসতে শুরু করেছে, এমন দৃশ্য আপনারা দেখছেন। এক কথা বলা যায় আজকে এই তারুণ্য সমাবেশ থেকে যে বার্তা দিয়ে যাচ্ছে যে তারুণ্যের ভবিষ্যৎ রাজনীতি কেমন হবে সেটি নিয়েও কিন্তু বিভিন্ন আলোচনা হতে পারে, এমনটি কিন্তু জানা গিয়েছে। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে খণ্ডে খণ্ডে মিছিল নিয়ে যে সকল নেতাকর্মীরা রয়েছে, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের, তারা কিন্তু ইতিমধ্যেই যেই পল্টনে যে জায়গায় এই তারুণ্যের সমাবেশের আয়োজন করা হয়েছে সেখানে কিন্তু আসতে শুরু করেছে। বিভিন্ন স্লোগানে মুখর করে আছে আজকে এই তারুণ্যের সমাবেশে যে সকল নেতাকর্মীরা আছে তারা। যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে দিন আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে।
রবিউল ইসলাম লালের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী ভাইদের আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল হোক। মোহাম্মদ হুমায়ুন কবির, সহসভাপতি ময়মনসিংহ উত্তর যুবদল, ব্যানারটি নামিয়ে ফেলেন। মোহাম্মদ হুমায়ুন কবিরের ব্যানারটি নামিয়ে ফেলবে। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আজকের ঐতিহাসিক সমাবেশ আর কিছু।
মধ্যে শুরু হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা জানাচ্ছি উত্তরা পশ্চিম থানা যুবদলের মিলন মিয়া এবং ফেরদৌস মজুমদার মাসুমকে ধন্যবাদ জানাচ্ছি। দক্ষিণ থানা যুবদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক মিঠুকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তরা পূর্ব থানা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক অপু শিকদারকে ধন্যবাদ জানাচ্ছি। বিমানবন্দর থানা যুবদলের আলমগীর হোসেন, রাসেল, আশরাফুল ইসলাম বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। শেরেবাংলা নগর থানা যুবদলের অপু এবং শাহজামাল বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক সত্তর আমিনকে ধন্যবাদ জানাচ্ছি। মিটনকে ধন্যবাদ জানাচ্ছি। শিল্পাঞ্চল থানা যুবদলের নেতৃবৃন্দ, হাতিরঝিল থানা যুবদলের রিকিকে ধন্যবাদ জানাচ্ছি। হাতিরঝিল থানা যুবদলের।